করে, কোন প্রাণী তোর লাশটাই একটা কামড় দিবে না। তোর লাশটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুটকি বানাইয়া রাখব, পৃথিবীর কোন পোকামাকড় খাবে না, পৃথিবীর বাতাস বায়ুমণ্ডল তোরে গুড়া কইরা বাতাসে উড়াইয়া নিবে না। তোর লাশটা কিয়ামত পর্যন্ত আমি সংরক্ষণ করব। এই জন্য তোর মতো স্বৈর শাসক পৃথিবীতে যারা আসবে তারা যেন তোরে দেখে দেখে বুঝতে পারে, আর ইমানদারেরা যেন তোর মতো শাসকের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। এই জন্য তোর লাশটাকে আমি শুটকি বানায় রাখবো। কিন্তু দুঃখের বিষয় হলো, যুগে যুগে ফেরাউন তৈরি হয়, মুসার আন্দোলনও চলে, কিন্তু বেশিরভাগ সাধারণ পাবলিক বুঝতেই বুঝতেই পারে না কোনটা মুসার কোনটা ফেরাউন। এই মধ্য থেকে যারা বুঝতে পারবে তারা ফেরাউনের দলে যোগ দেবে, আর যারা নমরুদ ফেরাউনের দলে থাইতে যাইবে তাদের অবস্থা খারাপ হবে। তার কারণ আল্লাহ তাআলা বলছেন, ফেরাউনের মতো যারা ইসলাম বিরোধী হবে, দ্বীন বিরোধী হবে, জালেম হয়ে উঠবে। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। ফেরাউনের নেতৃত্বে ফেরাউনের নাতি পুতি লেডি ফেরাউন কিংবা জেমস ফেরাউন যারাই হবে, সবগুলাকে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে ঐক্যবদ্ধ করে একসাথে সবগুলার জাহান্নামে ফেলে দেব। আর যারা যুগে যুগে মুসা, ঈসা, মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইব্রাহিম, এমনি করে যেই যুগটা আসবে, যারা এই সত্যপন্থী হবে তাদের নেতৃত্বে জান্নাতের দিকে আমি তাদেরকে পথ দেখাইয়া দেব। পথ দুইটা, মাঝখানে কোনো পথ নাই। আজকে আমাদের ডিসিশন নিতে হবে আমি কোন পথে যাব, ঠিক না?
সবাই যুক্ত হয়ে যান।
বহু পথ পরিবর্তন হয়েছে। এবারে চুয়ান্ন বছর পর্যন্ত অনেক পথ, অনেক মত, অনেক দল, অনেক আইডিওলজি, অনেক আইডিয়া। আমরা কেউ সোনার বাংলা, কেউ রূপসী বাংলা, কেউ সবুজ বাংলা, কেউ রূপের বাংলা, কেউ ডিজিটাল বাংলা, কেউ স্মার্ট বাংলা, সব দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছি। এবারে আর কোন ক্লান্ত হওয়ার সময় নেই, সব দল দেখা শেষ। আগামীতে আমরা দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলে?
আল্লাহু আকবার।
এবার খেয়াল করুন, ফেরাউন শেষ হয়ে গেল। এবারে আল্লাহ রাব্বুল আলামিন ডিসিশন নিলেন। ফেরাউন যেদিন শেষ হলো সদল বলে, সেই দিনের পরিবেশটা কেমন ছিল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। শুনতে কষ্ট হচ্ছে আপনাদের? এটা আলোচনার প্রথম ধাপ, আমি এক ঘন্টাই কথা বলবো, বেশি বলা যাবে না, আধা ঘন্টা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরাউন যেই দিন বিদায় হলো তোমরা তো দেখো নাই, আমি আল্লাহ দেখছি।
আজ থেকে সাড়ে চার হাজার বছর আগের কাহিনী। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন। ফেরাউন যেদিন চলে যাচ্ছে, ফেরাউন মনেও ভাবতে পারে নাই এটাই তার শেষ অভিযান। এর পূর্বে বহু অভিযানে সে বহু মুসলমানকে, নির্দোষ মানুষকে, বনি ইসরায়েলকে হত্যা করেছে, কোনো অসুবিধা তার হয় নাই। যেমন আমাদের দেশেও লেডি ফেরাউন এর আগে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়ে মানুষ মারছে এবং মারাইছে, খুব বেশি অসুবিধা হয় নাই তার, ঠিক না? পিলখানা হত্যাকাণ্ড ঘটাইল, এখনো টিকে আছে। ঠিক তার পাশাপাশি হেফাজতে ইসলামের পাঁচই মে গভীর রাতে গুলি করে আল্লাহর বহু কোরআনের হাফেজকে সে হত্যা করেছে, দেখছে কোনো অসুবিধা নাই। এরপরে তারা আস্তে আস্তে করে দেখতে দেখতে শেষ পর্যন্ত দেখলো জুলাই আগস্টে যে আন্দোলনটা হলো, মনে করছে এইটাইও কোনো তেমন ঘাটতি হবে না, ঠিক না? ফেরাউন মনে করেছে এর আগে যেহেতু আমি বিজয় লাভ করেছি, এইটাইও মনে হয় কাম হয়ে যাবে। এই জন্য যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা দুখানের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন, যাওয়ার সময় সে কত কত প্রকারের বাগান এবং ঝর্ণা ধারা সাজাইয়া রাইখা গেছে। খেয়াল করছেন? বাগান এবং ঝর্ণা ধারা, আপনারা শুনতেছেন না মনে হয়? আচ্ছা বলেন দেখি, উনি থাকবে পাঁচ বছর, এর মধ্যে শাক লাগাইছে, সবজি লাগাইছে, তরমুজ লাগাইছে, বাঙ্গির চাষ করছে, পেঁপে চাষ করছে, হলুদ, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে দেশি বিদেশি বিভিন্ন গাজর, সেখান থেকে এই ড্রাগন হইতে শুরু কইরা সব লাগাইছে, ধান চাষ হইছে গম পর্যন্ত, ঠিক কিনা? এর মানে একচল্লিশ সাল পর্যন্ত একটা টার্গেট ছিল। এখন তার মাথার ভিতরে নাই যে কোনো সময় আমি কি হইতে পারি, শেষ হয়ে যাইতে পারি। এজন্য আল্লাহ বলছেন যুরুইন ওয়া মাকামিন কারীম, শ্যামল শস্য ক্ষেত্র সে বানাইছিল এবং সুরম্য বাসস্থান করছে, দামি দামি খাট, উন্নত ক্রোকারি, উন্নত ফার্নিচার এবং চমৎকার মনোমুগ্ধকর ডেকোরেশন, তারপরে ফ্রিজের মধ্যে কত কিছু যে নামাতিন কানু ফিহা ফাকিহিন, বড় বড় নদীর পাঙ্গাস, আইড় মাছ, বোয়াল মাছ, কোরাল মাছ, মোটা মোটা গলদা চিংড়ি, আস্ত খাসি কাইটে কাইটে পিস পিস কইরা রাখছে, গরুর হাড্ডি কুড্ডি সুন্দর কইরা এমন কায়দা কইরা রাখছে যে শুধু আসবে আর খাইবি, এমন কি যাবার দিন সুন্দর কইরা মোরগ পোলাও রান্না করছে।
মোরগ পোলাও গরম গরম, আপনি মনে করেন কি এটা চলিয়ে যাওয়ার জন্য নাকি খাইবে এই জন্য? এর মানে পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি, সেনা, নৌ, বিমান বাহিনী অর্ডার করেছে সমানে মারো। মাইরা যখন আসবে আমার এখানে, তখন তোমাদের জন্য অনেক উপঢৌকন আছে, আমাকে ক্ষমতায় টিকাইয়া দিছো, অতএব সে ওদেরকে প্রমোশন দেবে, যে যত হত্যা করেছে তার তত বেশি প্রমোশন পাবে। এই জন্য তাদের খাবারের অ্যারেঞ্জমেন্ট করতো, রাত্রিবেলায় বিশাল ডিনার হতো, তারপরে মদের আসর বসতো হয়তো, কিন্তু মাঝখান থেকে সে নিজেই যে নাই হয়ে যাবে এই চিন্তা তার মাথার ভিতর ছিল না। যেমন ফেরাউন মাথায় ছিল না যে আজকেই আমার শেষ যাত্রা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ফেরাউনের যখন চূড়ান্ত পরাজয় হলো, পরাজয়টা করেছেন কে? এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বৈর শাসক যারা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ক্ষুদ্র জিনিসগুলো ব্যবহার করে তাদেরকে শেষ করেছেন। পৃথিবীর সবচেয়ে বড় জালেম শাসক ছিল নমরুদ। তারে মারাইছে আল্লাহ তাআলা কি দিয়া? মশা দিয়া। নমরুদের মাথার ভিতরে ছিল যেটা, সেইটা কি ভালো মশা না ল্যাংড়া মশা? ল্যাংড়া মশা দিয়া সাইজ করছে, ঠিক না? এবারে আসুন আব্রাহা বাদশা, আব্রাহাকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছেন। পৃথিবীর কামাল লাগে নাই, ছোট্ট ছোট্ট আবাবিল পাখি, যেই পাখিগুলো দ্বারা আল্লাহ তাআলা তাকে ধ্বংস করাইয়া দিয়েছে, ঠিক কিনা বলেন? কাসফিন মাকুল। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করার জন্য কোন বিমান বাহিনী, নৌবাহিনী, কোন বাহিনী ব্যবহারই করে নাই, শুধুমাত্র পানি দিয়ে আল্লাহ সবগুলো খালাস করে দিয়েছে, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় এত বড় জালেম শাসক, এত বড় অত্যাচারী। সেই দিন দেখলাম বর্তমান ট্রাইব্যুনালে chief prosecutor advocate Tajul Islam, আল্লাহ আমার এই ভাইটার কলিজাটাকে আরো মজবুত করে দিন, তিনি বলেছেন পৃথিবীর সবকিছুর বিনিময়েও এই প্রসিকিউশনকে কেনা যাবে না। কি সাহসী, অথচ লোকটা দাঁড়িয়ে নেই, শার্ট প্যান্ট পরে। আর আমরা হুজুরেরা দুইটা পাইলে ডেলি তিনটা বিক্রি হয়ে যায়। ওই জালেমের সময় যারা হুজুরেরা খুব বেশি লুফে নিয়েছে, এখন আবার তারাই লুফে নেওয়ার জন্য কোন এক দলের কাছে খুব ভেটতেছে। এর মানে ওনাদের নাম হইল মৌদুদ। মৌদুদ মানে মানে মৌও খায় দুধও খায়, কথা বলছে যখন যেটা দরকার, মৌও খায় দুধও খায়, নাম কি? মৌদুদ।
কি যে অবস্থা রে ভাই। কিন্তু খেয়াল করুন, তিনি বলেছেন যে একজন পুলিশকে অ্যারেস্ট করা হয়েছে বিগত স্বৈর শাসকের হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাকে রিমান্ড দেওয়া হলো। রিমান্ড দেওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হলো, তুমি মানুষের উপরে কিভাবে অত্যাচার করতে? সে বলতেছে, আমি প্রথমে তো দূরে থেকে শুট করতাম, পরে আর ভাল লাগে না, শেষ পর্যন্ত হাত পিছনে বান্ধা, পা পিছনে বান্ধা। বিরোধী দলীয় নেতা কর্মী, জামাত আছে, শিবির আছে, এর মধ্যে বিএনপিও আছে, এর মধ্যে হেফাজত আছে, এর মধ্যে চরমোনাইয়ের মুরিদও আছে, যাই থাকুক এদেরকে এনে যেখানে যেই স্পটে তাকে মারবো সেই স্পটে নিয়ে যাওয়া হবে। তারপরে তার চোখ বান্ধা, হাত পিছনে, পা পিছনে বান্ধা, ব্যাস। এরপরে মাথার কাছে নিয়ে রিভলভারের একেবারে নালটাকে পুরো মাথার কাছে ঠেকাইয়া তারপর ট্রিগারে চাপ দিতেন, টান দিতেন। তাহলে এইটা করতা কেন? বললো যে এটা করতাম এই জন্য যে যখন গুলিটা ভিতরে পুশ হতো, সাথে সাথে ভিতর থেকে ফিনকি দিয়ে রক্ত এভাবে ফিনকি দিয়ে বের হয়ে আসতো, আর মগজের ঘিলুটা চট করে বের হয়ে এসে আমার হাতের মধ্যে গরম গরম ঘিলু এবং গরম গরম রক্ত যখন লাগতো, তখন আমার ভিতরে একটা স্মার্টনেস লাগতো, আমার একটা মজা লাগতো।
আমাদের গ্রুপের মানুষগুলো কই?
মানুষ হত্যা করেছে অন্যায় ভাবে, জানাজাটা পর্যন্ত করতে দেয়নি। আল্লামা সাঈদীকে হত্যা করার পরে জানাজা পড়তে দিবে না ঢাকাতে, দিলই না। প্রচুর পরিমাণ গুলি বর্ষণ করলো, সাউন্ড গ্রেনেড। ওই কাফেলায় আমিও ছিলাম সেই দিন, পুরো রাত পুরো দস্তুর আমরা উপস্থিত ছিলাম। আমরা বারডেমের ভিতরে যখন ফজরের নামাজ আদায় করলাম, ফজরের নামাজ পড়ে বের হতে না হতে মিছিল দেওয়া তো দূরের কথা, সমানে সব ছেড়াবেড়া করে দিল, সব মিছিল পণ্ড করে দিল, tear shell, grenade, sound grenade, এরপরে বুলেটের আঘাতে আঘাতে সব জর্জরিত, যাতে করে পিরোজপুরে আল্লামা সাঈদী সাহেবের জানাজা না হয়। পিরোজপুর জেলা আমিনকে রাত আড়াইটার সময় গ্রেফতার করে সেখানকার ওসি, এরপরে এসপি সহ ওই থানার মধ্যে বসে বলছে তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে সাঈদীর জানাজা করে ফেলতে হবে। তারপর ওই দিন ছিল বৃষ্টি রাতের বেলায়, তখন বলতেছে যে কবর খনন করা যাচ্ছে না, একটু কবর খনন করলেই ভরে যায়, একটু পরে পরে করতে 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 শেষ পর্যন্ত মানুষ তো সারা বাংলাদেশ থেকে ছুটেছে কোরআনের পাখির জানাজার জন্য। ফলে বিশাল জানাজা হয়েছে, আসমান কেঁদেছে, জমিন কেঁদেছে। সেই দিন হাঁটু সমান কোমর সমান কাদা পানির মধ্যে দাঁড়িয়ে মানুষ সাঈদী সাহেবের জন্য বৃষ্টির পানি, চোখের পানি, হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আল্লাহর কোরআনের পাখিকে বিদায় করেছে। আর তোমার জানাজা বাংলাদেশে হবে কিনা বাংলার মানুষ তা দেখার জন্য অপেক্ষা আছে। তবে বোধ করি বাংলার মাটি তোমার কপালে নাই, কপালে নাই, কপালে নাই।
শুনুন শুনুন, আমি স্লোগান দিয়ে সময় আমি বেশি নিতে পারবো না। আমি জানি আপনারা খুব আবেগী এই মুহূর্তে, আপনারা এক্সাইটেড, আমি জানি। হাজার ব্যথা নিয়ে এখানে মাজলুমরা বসে আছেন। একটি রক্তক্ষয়ী বিপ্লব হয়েছে, এটা যেন তেন কোনো বিষয় নয়। জুলাই সনদ অবশ্যই বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশ কোন দিকে যাবে তার আগে বাংলাদেশে যে বিপ্লব হয়েছে সেই স্বীকৃতি দেওয়ার পাশাপাশি যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যাকারী যেই হোক তার বিচার এই জাতি আগে দেখতে চায়, ঠিক কিনা বলে? জানাজা হলো, কিন্তু এরপরে সারা বাংলাদেশ থেকে ধরে প্রায় এক লক্ষাধিক জানাজা হয়েছে তামাম দুনিয়ায় তার জন্য। আল্লাহর ঘরের সামনে তার জানাজা, গায়েবানা জানাজা, মসজিদে নববীতে তার গায়েবানা জানাজা। বাংলাদেশে যারা জানাজা পড়ছে ওই মসজিদের ইমাম এবং জানাজায় যারা শহীদ তাদেরকেও অ্যারেস্ট করেছে, এইরকম রেকর্ড আছে না নেই? আপনার বাবার জানাজা বাংলাদেশের মানুষ পড়ে নাই, সাত আট জন ছিলেন, কিন্তু দুইজন হিন্দু। সেই প্রতিশোধ সাইদি সাহেবের উপরে নিবেন, নিজামী সাহেবের উপরে নিবেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কামারুজ্জামান কিংবা কাদের মোল্লা অথবা মীর কাসিম আলীর উপর নিবেন, অথবা আপনি সেই প্রতিশোধ নিতে চান সালাউদ্দিন কাদের চৌধুরীর উপর দিয়ে, ইলিয়াস আলীর উপর দিয়ে, তা কোনোদিন বাংলার মানুষ হতে দিতে দেবে না। যেই মানুষগুলো হারিয়েছে তারা যদি আবার বাংলাদেশে ফিরে আসা সম্ভবই হতো, তাহলে গোটা বাংলাদেশে এক একজন নেতৃত্বে দাঁড়িয়ে যেত, ঠিক না? আপনি ভুল করেছেন, চূড়ান্ত ভুল করেছেন। ভারত যেই ভুলটা করেছে, এত বড় একটা ডাইনি, স্বৈর শাসক, অবৈধ ক্ষমতার অধিকারী, দিনের ভোট রাতে দিয়া, দেশের ভোট দেশের টাকা বিদেশে পাচারকারী, খুনি, স্বৈর শাসককে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের সাথে সবচেয়ে চূড়ান্ত শত্রুতার বড় একটি দলিল সৃষ্টি করে রেখেছে। ভারতের উচিত ঘাড় ধরে লাথি মেরে এই খুনিকে তার দেশ থেকে বের করে দেওয়া। আর না হলে বাংলার নতুন প্রজন্ম এবং ভবিষ্যতে যারা আসবে, ভারতকে কোনোদিন ন্যূনতম বন্ধু, দূরবন্ধু হিসেবেও চিন্তা করতে পারবে না। মনে রাখতে হবে, বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুতার সবচেয়ে লেটেস্ট প্রমাণটি হচ্ছে শেখ হাসিনার মতো একজন স্বৈর শাসককে, খুনিকে ভারত আশ্রয় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই স্বৈর শাসক যেদিন বিদায় হলো, সিমটমটা হলো এই যে ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন।
সূরা দুখান আয়াত নম্বর উনত্রিশ, চুয়াল্লিশ নম্বর সূরা পঁচিশ নম্বর পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্বৈরশাসক যেই দিন মরে যায় কিংবা যেই দিন পতন হয়ে যায়, সেই দিন আসমানেও কেউ কান্দে না, জমিনেও তার জন্য কেউ কান্না করে না, এমনকি কান্না করার মতো ন্যূনতম পরিবেশও দেশের মধ্যে থাকে না। খেয়াল করেছেন? কান্দে। যেদিন পতন হয়েছে পাঁচ আগস্ট, কেউ কাঁদছে? তার হাতে লক্ষ লক্ষ পুলিশ, র্যাব, গোয়েন্দা, ডিবি, ডিএসবি ছিল, তার দলের লোক ছিল, নেতাকর্মী ছিল, সবই তো তারা। আঠারো বছরের শাসন, বলেন কাঁদছে কয়জন? হ্যাঁ, সেদিন মিষ্টি খাওয়াইছে, সেই দিন মিষ্টি খাওয়াইছে। শুধু তাই না, আমি আপনাকে বলি, আল্লাহ বলছেন কান্নার পরিবেশ। আমি মনে করছিলাম কি বোনটা মনে হয় সাথে সাথে কান্দে বুঝি, পরে ওই যে টেলিভিশনে ছবি দেখাচ্ছে, যাচ্ছে দুই বোন হাত ধরে, এটা আমি স্ক্রিনশট লইয়া তারপর জুম করে দেখলাম, ছবি পানি টেনে হুম হুম নেই। পরের দিন দেখলাম ছেলে এবং মেয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলছে লাইভে, ভাবলাম যে জয় মনে হয় একটু কান্দবে, হুম হুম কান্দে। মাইদান তাক সবচেয়ে বেশি মায়াবিনী হলো মেয়েরা, কিন্তু মাইয়ারা কান্দে কিনা? হুম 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 কন্যা হুম হুম কান্দে নাই, হুম হুম কান্দে নাই। কেউ কাঁদছে? সবাই গাঠি গুটি লিয়ে পালানোর চিন্তা রয়েছে। অবা কান্না মন জয়, কান্দে নাই, কে করছে কি? আল্লাহ সেই কথা বলেছেন ছয় নম্বর সূরা আনআম পঁয়তাল্লিশ নম্বর আয়াত সাত নম্বর পারায়, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম শাসক যেই দিন চলে গেল সেই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেল, কেউ কান্না করে নাই, কান্দেও নাই। আর মানুষ কষ্ট পাইলে কাইনে লাইছে, আমরা যার বাসায় খাইলাম, কোন ভাই যেন? মুকুল ভাই, মুকুল ভাই বাসায় আলহামদুলিল্লাহ খুব চমৎকার রান্না করেছেন ভাবি, কষ্ট করে দেশি মুরগি, এরপরে একেবারে গরুর তাজা গোশত, মাছ, গুড়া মাছ, গুড়া মাছটা খুব মজা হয়েছে, এটা আপনাদের এই নদীর মাছ হবে মনে হয়। এখন দেখেন কিছুক্ষণ পরে আমরা তো রুমের মধ্যে আমাদের পরে আর এক শ্লোক খাচ্ছে, তখন একটা গ্লাস ভেঙে গেছে ফ্লোরের পরে। এখন দেখলাম গ্লাসটা ভাঙার আওয়াজে সবাই বললো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইন্না লিল্লাহি। একটা বিড়ালের বাচ্চা মারা গেল আমরা কি করি? একটা মুরগির বাচ্চা যদি চিলে নিয়ে যায় ইন্না লিল্লাহ, আরে মুরগিটা লই গেল, বাচ্চাটা মারা গেল। বাইরে একটা নখ কাটা গেল ইন্না লিল্লাহ কয়। কিন্তু এত বড় একটা সরকার পতন হয়ে গেল, একজনও ইন্না লিল্লাহ কয় নাই, সবাই কইছে আলহামদুলিল্লাহ। এই কথা আল্লাহ কোরআনের মধ্যে বলে রেখেছেন সাড়ে চোদ্দশো বছর আগে, যে যেই জালেম যেই দিন বিদায় হয় সেই দিন কেউ ইন্না লিল্লাহ পড়ে না, বেজারও হয় না, সবাই কয় আলহামদুলিল্লাহ। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল। আপনারা ইন্না লিল্লাহ পড়ার লোক না আলহামদুলিল্লাহ পড়ার লোক? আলহামদুলিল্লাহ যারা পড়ছেন দুইটা হাত উঁচু করে একটু দেখান তো দেখি। এই সবাই আলহামদুলিল্লাহ গ্রুপের সদস্য, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এখন সব তো চলে যাচ্ছে। দ্বিতীয় পর্বে এসে আমি আপনাদের কাছে আলোচনা করতে চাই যে এই মুহূর্তে আল্লাহ তাআলা কি করতে চান। সুবহানাল্লাহ। জুলাই বিপ্লবে ছাত্ররা শুধু আন্দোলন করেন নাই, আমার বিশ্বাস এই আন্দোলনের সাথে শামিল ছিল আল্লাহর অগণিত রহমতের ফেরেশতা,
আজকের জন্য ইনশাআল্লাহ।
বহু আবাবিল ছিল। সুতরাং আল্লাহর একটি মহাপরিকল্পনা আল্লাহ বাস্তবায়ন করতে চান। আল্লাহ যে এই পরিকল্পনা নিয়েছেন, ওই পরিকল্পনার সাথে আপনারা একমত কিনা সেইটা বলেন আগে। দ্বিমত করবেন না, একমত হবেন। এটা কার সাথে? জামাল উদ্দিনের সাথে না আল্লাহর সাথে? আল্লাহর সেই কথাগুলো আমি এখন বলবো, আপনারা শুনতে রাজি আছেন? প্রিয় বন্ধুগণ, প্রিয় ডিমলা এবং হাতীবান্ধা, নীলফামারী থেকে দূর দূরান্ত থেকে যারাই আছেন এখানে কিংবা কাছের থেকে, শুনুন, পাটগ্রাম এবং হাতীবান্ধার বিশেষ করে ভাইয়েরা, বোনেরা, ভালো করে বুঝুন, আমরা আল্লাহর গোলাম, আমার মনিব যা চান আমরা তাই করব।